আজকে অনেক দিন পরে ছেলেদের পছন্দের খাবারটা রান্না করে দিলাম, কারণ অনেক দিন ধরে বায়না করতেছিল এই জিনিসটার জন্য। তো যেহেতু আমরা সবাই রোজা থাকি, রোজা রেখে আর কি এই খাবারটা আর কি দুপুরেই সবাই দেখা যাচ্ছে এক জায়গায় বসে খেতে ভালো লাগে। আর রমজান মাসে তেহারিটা ইফতারের টাইমেও কিন্তু খেতে ভালো লাগে। তো ছেলেদের বায়না তো অনেক দিন ধরে করেছিল, তো ভাবলাম যাক শুক্রবার যেহেতু ওর বাবাও বাসায়, ওর চাচু বাসায়, সবাই একসাথে বসে না হয় ইফতারিটা করব এটা দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এটা হচ্ছে গতকালকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো গতকালকে হচ্ছে দুপুরবেলা আর কি, কালকে সারাক্ষণ আর কি সকাল থেকেই একবারে ইফতার পর্যন্ত একবারেই গ্যাস ছিল না, তো সিলিন্ডারে রান্না করা হইতেছে। তো এখানে হচ্ছে গিয়ে চিকেন বিরিয়ানি রান্না করব আমি, বা চিকেন তেহারি মুরগির গোশ দিয়ে। তো এটাই রান্না করতেছি। আর এখানে একটা দুইটা আলু ভেজে দিয়েছি, কারণ আলুটা ওরা খেতে খুবই পছন্দ করে। তো প্রথমে আমি চিকেনটা ভালো করে রান্না করে নিছি, যা যে মশলাগুলো প্রয়োজন, তো কম বেশি সবাই জানেন, এই জন্য পুরোপুরি দেখালাম না। তো ভালো করে মুরগির গোশটা রান্না করে নেওয়ার পরে হচ্ছে আমি নামিয়ে রেখে দিছি। হচ্ছে গিয়ে এদিকে হচ্ছে গিয়ে পোলাও চালটা আমি পানি ঝরা দিয়ে রেখে দিছিলাম। এখন ভালো করে তেল পেঁয়াজ দিয়ে ভালো করে টেলে নিছি। তারপর হচ্ছে এখানে পানি দিয়ে দিছিলাম যতটুকু আমার প্রয়োজন। আর তারপরে পানিটা দেওয়ার পরে কিন্তু এখানে মুরগির গোশটা সব কিছু আর কি দিয়ে দিলাম পুরোপুরিটা। তো এখন ভালো করে মিক্সড করে আমি এই যে এখন একটু ঢেকে রেখে দেব 5-10 মিনিট, তাহলে কিন্তু আর কি একটু তারপর জাল কমিয়ে রেখে দিলে কিন্তু হয়ে যাবে। তো এই তো আমার তেহারিটা কিন্তু অলরেডি রান্না করা হয়েছে। তো মাশাআল্লাহ অনেক দিন পর অনেক ভালো লাগছে তেহারিটা খেতে। তো এটাতেই হবে না, ভাবছিলাম যে এটা দিয়েই আর কি একের ভিতর দুই, মানুষ বলে না যে এটা দিয়ে ইফতারি কামটা সেরে নিব। তো সবাই বলতেছে না ইফতারি বানাতেই হবে, এটা ইফতারির পরে খাবে। তো কি করার আর, সবার যেহেতু অনুরোধ বা বায়না, ইফতারি তো বানাতেই হবে। তো এখানে তেহারিটা আমার রান্না করা, তেহারিটা রান্না হয়ে গেছে। আমি এখন একটা ঢাকা দিয়ে ঢেকে রেখে দিব অনেকক্ষণ। তো যেহেতু ইফতারির পরে খাবে, এটা ঢেকে রেখে দিলেই ভালো সুন্দর করে আর কি হবে। তো এখানে ইফতারি যা যা বানিয়েছিলাম পুরোটা শেয়ার করতে পারিনি, তো ইফতারির মুহূর্তেই আমি শেয়ার করতেছি। তো এখানে ছিল আনারস, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর ছিল পেয়ারা। আর এখানে মুড়ি মাখাবো। আর মুড়ি মাখা ছাড়া আমাদের ইফতারটা সম্পূর্ণ হয় না, মুড়ি মাখাতেই হবে প্রত্যেক দিন একসাথে। তো এখানে টমেটো, শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ সব কিছু কেটে নিছি এই তো। তারপর হচ্ছে গিয়ে আমি আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, ছোলা ভুনা করেছিলাম, সব কিছু কিন্তু আমি একবারে রেডি করে তারপর হচ্ছে গিয়ে ইফতারির জন্য কিন্তু বসে গেছি আমরা সবাই একসাথে।
তো এই তো এখানে এই যে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, ছোলা টোলা সব কিছু কিন্তু একবারে রেডি করে নিছি। তো এখানে আবার আরও হালিম ছিল, সাথে হালিম কিনে নিয়ে আসছিল। আমাদের এখানে ফেমাস একটা দোকান আছে, খুবই মজা তার হালিম, রেজাউলের হালিম। তো খুবই পছন্দ করে সবাই। তো দেখেন এত কিছু রেখে আমি সন্ধ্যার পর যেন কেমন একটা আর কি আমার পান্তা ভাত খেতে ইচ্ছে করছিল, আর ফ্রিজে পান্তা ভাতটা ছিল। তো ডিম ভাজা শুকনা মরিচ দিয়ে আমার খুবই ইচ্ছে করতেছিল কয়েকদিন ধরে পান্তা ভাত খাওয়ার। তো কালকে যেহেতু পান্তা ভাত ছিল এটা আর মিস করি নাই। তো এখানে আমি একটা ডিম ভেজে নিছিলাম, পেঁয়াজ আর কি, তারপর ডালের বড়া ছিল, আর ছিল কলমি শাক ভাজি, শুকনা মরিচ আর পেঁয়াজ। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। তো আপনারা আমার মতো এরকম আছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা আমার পেজটি নতুন দেখতেছেন অবশ্যই কিন্তু ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে চলে যায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।